গাবি, দুঃখিত, এটা হবে Kafi, বাংলাদেশের একজন কন্টেন্ট ক্রিয়েটর, যে নাকি দিন দিন বেহায়াপনা বা অশ্লীলতার সর্বোচ্চ সীমা পার করে যাচ্ছে, আর সেটা করতেছে একমাত্র টাকার মোহমায়ায় পড়ে। কারণ রিসেন্টলি সে তার একটা ফেসবুকে পোস্ট করছে যেখানে সে নাকি 38 লক্ষ টাকার মতো ইনকাম করছে। এখন এত টাকা পাওয়ার পর একটা ছেলে অল্প বয়সে 2002 সালে জন্মগ্রহণ করছে, সেই ছেলে কি রেখে কি করবে সে ভাইবা টাইবা পাইতেছে না, যার কারণে সে একের পর এক উল্টাপাল্টা কাজকর্ম করেই যেতেছে। যেমন রিসেন্টলি সে একটা মেয়েকে নিয়ে অশ্লীল টাইপের, মানে রোজা রমজানের মাসে আমার বলতেও লজ্জা লাগতেছে, পেট দেখিয়ে ছবি আপলোড করছে। তা সেখানে সে সেই মেয়েটাকে অবজেক্টিফাই করতেছিল, মানে বলতে পারেন বডি শেমিং, সেটা আমরা না, সে নিজেই করতেছিল। আর সেখানে মানুষজন উল্টাপাল্টা বিভিন্ন রকমের কমেন্ট করতেছিল। সো সেটা নিয়ে আমি কথা বলতে চাই না, বা কে কি করবে না করবে বা কি পোশাক পরবে এটাও তার একান্তই ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমি এই কথাগুলো না বলে থাকতে পারতেছিলাম না একটাই কারণে, সে প্রায় তার বিভিন্ন ভিডিওতে বলে তার বাবা নাকি একজন মাদ্রাসার প্রধান শিক্ষক। সো আমার মাথায় ভাই এটা খেলে না, একজন মাদ্রাসার প্রধান শিক্ষকের ছেলে এরকম মেয়ে নিয়ে লেওয়ালেসি ঘেঁষাঘেঁষি এই সকল জিনিস প্ল্যাটফর্মে, যেখানে নাকি তার 2 মিলিয়ন ফলোয়ার, মানে 20 লক্ষ মানুষজন তাকে ফলো করে, এই 20 লক্ষ মানুষজনের সামনে এগুলো উপস্থাপন করতেছে। আর এই 20 লক্ষ মানুষজন তার কাছ থেকে কি শিক্ষা গ্রহণ করতেছে, এটা আমি এই Kafi ছেলেটির উপরে প্রশ্ন রেখে গেলাম, সাথে তার বাবার কাছেও, যে আপনি আপনার সন্তানকে কি শিক্ষা দিলেন, এগুলো কি মাদ্রাসার শিক্ষা হতে পারে? আপনি মাদ্রাসায় ছেলেদের শিক্ষা দেন যে বিয়ের আগে মেয়েদের সাথে কোনো সম্পর্ক নয়, ই নয়, কিন্তু এই ন্যূনতম শিক্ষাটা আপনি আপনার ছেলেকে দিতে পারলেন না, কারণ আপনার ছেলে ওপেনলি মেয়ে নিয়ে ভিডিও করতেছে। এটা তো বাদ, সে আরো 2 বছর আগেই প্রাক্তন নিয়ে ব্যবসা করে গেছে, মানে সে যে একটা হালাল রিলেশনে ছিল, না সরি ভাই এটা হারাম হবে, কারণ বিয়ের আগে যেই রিলেশন থাকে ওটাকে হারাম বলা হয়। সে একটা হারাম রিলেশনে থেকে এইগুলা ওপেনলি মানুষজনকে বলতো, সিম্পেথি নিত যে তাকে মেয়েটা ধোকা দিয়েছে। তো আপনি একজন প্রধান শিক্ষক, তাও আবার মাদ্রাসা হয়ে আপনার সন্তানকে বুঝাইতে পারলেন না যে বাবা এইগুলা তুমি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে করো না, কারণ আমি তোমার বাবা যে নাকি একজন সম্মানের সর্বোচ্চ উচ্চ স্তরে আছি, সন্তান হয়ে তুমি এই সকল জিনিস করলে মানুষ কি বলবে, এই জিনিসটা আপনি দিতে পারলেন না। আসলে আমি এই লোকটার দোষ দিয়েও লাভ নাই, কারণ বাবা মা কখনোই চায় না তার সন্তানরা এরকম কাজ করুক। কিন্তু আমার মনে হইতাছে Kafi এই ছেলেটা অবাধ্য, তার বাবা মা তাকে হয়তো বোঝানোর চেষ্টা করছে, কিন্তু সে কখনো এগুলা মানেনি। টিকটকারের সাথে ভাই কারা রিলেশন করে, কারা এদেরকে বউ বানায়, এই জিনিসটা আমার মাথায় খেলে না। কিন্তু ভাই কেউ তো এদের বউ বানায়, আর সেগুলো হইতাছে এক একটা কুকুর। হ্যাঁ, কুকুরদেরই লজ্জা শরম বলতে কিছু থাকে না, তারা ভাদ্র মাসে মানুষের সামনে ওপেনলি লাগালাগি করে, যা খুশি তাই করে। আর এরকম কুকুর ছেলেগুলোই এদের পিছে ঘুরে এদের সাথে করে থাকে, মানে টিকটক ভিডিওর কথা বলতেছি ভাই।
বুঝো নাই ব্যাপারটা?
Kafi ছেলেটার মাথায় যে কত নোংরামি চলে ভাই, এটা আমার কথা না, এটা তার নিজের কথাই। সে তার একটা ভিডিওতে বলতেছিল যে একটা মেয়ে তাকে প্রশ্ন করতেছিল, তুমি আমার বয়ফ্রেন্ড হয়ে আমার নাম জানো না, আর সে বলতেছিল কত মেয়ে যে আমার মাথায় ঘুরে ভাই।
আসলে হয় কি, মাথায় তো আসলে অনেক পরীরা ঘোরাফেরা করে, এই জন্য আসলে।
তার মাথায় সবসময় মেয়ে মেয়ে, মানে মেয়ে ছাড়া সে কোনো কিছুই চিন্তা ভাবনা করতে পারে না। ওই ছেলেটা কয়েল জ্বালিয়ে কিছু কুকুর সামনে নিয়ে ভিডিও বানাইতো, আর সেই ভিডিওতে সে উচিত কথাগুলো বলতো, রিয়েল অথেন্টিক কথা বলতো, এটাই বাস্তব এই কথা বলতো। কিন্তু এগুলো সে এখন ভুলে গেছে, কারণ টাকা টাকা তাকে পরিবর্তন করে দিয়েছে ভাই। এখন কি আর সে এরকম গাছের নিচে বসে কুকুর নিয়ে ভিডিও বানাবে? এখন সে নিজেই কুকুরে পরিণত হয়ে গেছে।